তিনটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনেক অনেক এগিয়ে আসছে এবং জানুয়ারিতে সে ভর্তি পরীক্ষাগুলো হওয়ার কথা। এখন এই জায়গায় এই যে জানুয়ারিতে ভর্তি পরীক্ষা নিয়ে কথা হচ্ছে, ডিসেম্বরে ভর্তি পরীক্ষা নিয়ে কথা হচ্ছে, কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো তাদের এই সিদ্ধান্তটা বহাল রাখবে সেটা আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। চলো তোমাদেরকে জানাচ্ছি। ইতিমধ্যে আমরা একটা নিউজ পড়ছি দৈনিকশিক্ষা.com-এ, তারা এখানে বলছে নির্বাচনের আগে ঢাবি জবির পরীক্ষা, রাবি পরীক্ষা জানুয়ারিতে। আসলে এখানে কি হচ্ছে, শুধু কি রাবি জানুয়ারিতে পরীক্ষা নেবেন না, জানুয়ারিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে হিউজ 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 বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে নিবে। হ্যাঁ, এটাই তারা কেন জানি চাইতে গেছে, নির্বাচনের পরে কি হবে না হবে তাদের মাথা মতো ঠিক নেই। তো অনেকে হয়তো বা বিশ্ববিদ্যালয়টি উপাচার্য বলো বা অনেকে পরিবর্তন হতে পারে, যার কারণে তারা ভর্তি পরীক্ষাগুলো আগে ক্লিয়ার কাট করতে চায়, এইটা তাদের কথা হয়তো বা ট্রাই যাই হোক না কেন ভর্তি পরীক্ষা নিয়ে তারা কী বলছে সেটা আমরা দেখি। দৈনিক শিক্ষা.com আমরা এখানে পড়তেছি যে তারা এখানে বলেছে সময়সূচি এলোমেলো হয়ে গেছে, যার কারণে বিশ্ববিদ্যালয় ভর্তিতে প্রভাব ফেলেছে। 24-এ শিক্ষার্থীরা ক্লাস শুরু করার 6-7 মাস জট পড়ে গেছে। ওকে, ভালো কথা। আর নিয়ম অনুযায়ী জানুয়ারি মাসে নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার কথা থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা শুরু হয় জুলাই মাসে, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়েছে আগস্টের শেষ সপ্তাহে, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আগস্টে ক্লাস শুরু হয়েছে। স্বাভাবিক, গুচ্ছ নিয়ে তো অনেক কাহিনী ঘটছে, যার কারণে গুচ্ছের পরীক্ষা অনেক এমনিতে দেরিতে হয়েছে। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আর এখানে যদি বলি, এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে 24-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা কবে হবে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে পরীক্ষা আরও পিছিয়ে যাবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। ফেব্রুয়ারি যদি নির্বাচন যদি হয় তাহলে এক হবে যে অনেক পরীক্ষা এগিয়ে আসবে, আর দুই অনেক পরীক্ষা পিছিয়ে যাবে। এখন কারা পিছাবে কারা এগাবে, কারণ মাঝখানে একটা গ্যাপ আছে। এক হচ্ছে নির্বাচন, দুই হচ্ছে রমজান, রোজা, ঈদের একটা গ্যাপ রয়েছে। তো পরীক্ষা টরীক্ষা নিলে ওই মাঝখানে এক মাসে তো পরীক্ষা টরীক্ষা তার কোনো তেমন কেউ নিতে পারবে না ভালো করে। আর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে যেটা বলেছে তারা, যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবার গত বছর তুলনায় 2 মাস এগিয়ে আনার পরিকল্পনা করেছে। নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম অবধি ভর্তি পরীক্ষা শেষ করার বিষয়ে প্রাথমিক আলোচনা চলছে, হয়েছে। শুনেছ, তোমাদের যদি পরীক্ষার রেজাল্ট দেয় অক্টোবরে, তাহলে অক্টোবরের মাঝখানে শুধু নভেম্বরটা টাইম পাবা তোমরা প্রিপারেশনের জন্য। তার মানে তোমার বুঝতেছো যে হাতের টাইম কিন্তু নাই। আর এখানে যদি তারা বলেছে নভেম্বরের শেষের দিকে আবেদন শুরু করে দিবে তারা, এবং দেখা যায় যে তারা ভর্তি পরীক্ষা নিয়ে নিবে ডিসেম্বরের দিকে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো বেশ কয়েকটা ইউনিটে 4-5টা ইউনিটে ভর্তি পরীক্ষা হবে 4-5 দিন। সেক্ষেত্রে বলা যায় পুরো ডিসেম্বরই পরীক্ষা থাকবে। ভর্তি কার্যক্রম হয়তো বা তারা জানুয়ারিতে চলবে। এ নিয়ে আগামী 7 বা 10 অক্টোবর ভর্তি কমিটির সভা ডাকা হয়েছে। ওকে, ভর্তি কার্যক্রমে জড়িত এক শিক্ষক জানান, জাতীয় নির্বাচনের আগে ভর্তি কাজ সব শেষ করতে চায় প্রশাসন। মূলত এই সময় ঢাবির ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু করোনা ভাইরাস জুলাই আন্দোলনের কারণে কয়েক বছর পিছিয়ে গিয়েছিল। ওকে, ভালো কথা। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ভর্তি পরীক্ষা এগিয়ে আনার উদ্যোগ নিয়েছে। এবার গত বছর গুচ্ছ থেকে বের হয়ে ডিসেম্বরে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে বিশ্ববিদ্যালয়টি। গত বছর বিশ্ববিদ্যালয়ের সব ইউনিটে ভর্তি পরীক্ষা শেষ করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এই বছরও ডিসেম্বরে তারা জবি মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেবে। মজা করতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু আগে গুচ্ছ অধীনে ছিল, গত বছর তারা হ্যান ত্যান করে বাইরে গেছে, তারা একদম রাগমুখ দেখাইয়া, এবং তার সাথে সাথে শাবিপ্রবি আরও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ ত্যাগ করেছিল। আর এখানে একটা কথা বলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলা হয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা জানুয়ারিতে নিবে, বাট আমার কেন জানি মনে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষাটা জানুয়ারিতে হইতে পারে, না হইতে পারে। ম্যাক্সিমাম জায়গায় এখানে যদি নির্বাচন অনেক কিছু রয়েছে, পরীক্ষা আরও পিছিয়ে যেতে পারে, ঠিক আছে, এবং ফেব্রুয়ারিতে হইতে পারে। আর ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর, তারপর হচ্ছে যে এই যে গুচ্ছ, তারপরে শাবিপ্রবি, তারপরে হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে আরও যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের ভর্তি পরীক্ষা ম্যাক্সিমামগুলো রয়েছে একদম ঈদের পরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং গত বছর কিন্তু তারা এপ্রিলে পরীক্ষা নিয়েছিল, কিন্তু গত বছর থেকে এই বছর পরিবর্তন হচ্ছে। গত বছর ওই সময় এই সরকার পরিবর্তন হওয়ার কারণে সব কিছু একটু এলোমেলো হয়ে গেছিলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসিডিসি ছিল না, তাদেরকে নিয়োগ টিয়োগ দিয়ে ভর্তি পরীক্ষা নেওয়া টাফ ছিল। বাট রাইট now তো সেটা নাই, অবকাঠামোর দিক থেকে বিশ্ববিদ্যালয়গুলো পরিপূর্ণ, কিন্তু আবার নির্বাচনে একটা ব্যাগটা দিচ্ছে, যার কারণে পরীক্ষাগুলো একটুটা পিছিয়ে বা এগিয়ে যাচ্ছে। মাঝখানে ফেব্রুয়ারি মার্চে তেমন এক্সাম হবে না বা হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন দেখা যাক এটা তারা কী করে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অনেকে প্রশ্ন করছিল, তাদেরকে জানাতে চাই জাতীয় বিশ্ববিদ্যালয় পসিবল আছে যে তারা নির্বাচনের পরেই পরীক্ষা নেবে, ঠিক আছে, কারণ যেহেতু বিশ্ববিদ্যালয়টা অনেক বড়, তারা তাড়াহুড়া করবে না। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, তোমরা চাইলে আমাদের কিন্তু কোর্সে যুক্ত হতে পারো। আমাদের কোর্স লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো। 230 টাকা সকল বিষয়ে তুমি সাজেশন পাচ্ছ, গাইডলাইন পাচ্ছ, আমাদের ইনফরমেশন পাচ্ছ। আমাদের গ্রুপে যুক্ত হয়ে তুমি তোমার ভর্তির সব দায়িত্বগুলো আমরা নিয়ে নিব, তোমাদেরকে সব তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।